যে মানুষটা নিজের শত্রুর সাথেও ইনসাফ করতে চাইতো, এই ইনসাফের জন্য তাকে জীবনও দিতে হলো। এখন যদি তার ইনসাফটাও কেউ না করতে পারে, তাহলে এই দেশে ইনসাফ নামের শব্দটাই থাকবে না। তাহলে এই দেশে ইনসাফ নামের শব্দটাই থাকবে না। টাকা কামাও, কারণ সমাজের রায় ধনীরাই পায়, গরিবের উপর তো সবাই খালি দোষ চাপায়। পুরো বছর জুড়েই ছিল অসংখ্য শিক্ষা ও অভিজ্ঞতা। সবকিছুর জন্যই আমার রবের প্রতি শুকরিয়া। যা ঘটেছে তার জন্য আলহামদুলিল্লাহ, আর সামনে যা হবে তার জন্য ইনশাআল্লাহ। কথা একদম লাউড অ্যান্ড ক্লিয়ার। যেই জিজ্ঞেস করবে যে গোসল করছি নাকি, তার সাথেই সম্পর্ক শেষ। এই নতুন বছরে শুধু একটাই চাওয়া, আমার আয়ু আমার মায়ের হোক, না হয় আমার মা অবধি আমার আয়ু হোক।
এ শহরে নেই মায়ের মতো চাঁদ, জোনাকি পোকা তাসনিম রাত, যোগাযোগ নেই আছে অজুহাত তোমার আমার।
ভাই, ওদেরকে কেউ বুঝান, বন্ধুত্ব হাতের উপর গরম চা ঢেলে না, বিপদে বললে বোঝা যায়। আমাদের ছেলেদের জীবন এমনই, আমরা ছোটবেলায় চুল বড় রাখতে পারি না বাবা মা, আত্মীয় স্বজন আর স্কুলের স্যারদের ভয়ে, আর বড় হওয়ার পর চুল বড় রাখতে পারি না চুল পড়ার ভয়ে। এই ভয় ডর আমার ভিতরে নাই। আজকেও গোসল করছি। সাহস সম্বন্ধে আর কি জানতে চাও?
নতুন বছরে এ কথাটা আমি আমার প্রত্যেকটা বন্ধুকে বলতেছি, বন্ধু বিপদে বললে ডাক দিস, আমি কখনো স্বার্থের বন্ধুত্ব করি নাই। অনেক হাসি আসে আমার কিছু আত্মীয় স্বজনদের কথা শুনলে, যারা নিজের সন্তান মানুষ করতেই ব্যর্থ, আবার আমার বাবা মার কাছে যেয়ে কয় আমি নাকি অপদার্থ। এইটা দুনিয়া, এই জায়গায় তোমারে বোঝানোর মতো মানুষের অভাব নাই, কিন্তু বোঝার মতো মানুষ একটাও নাই। আসলে এখন জীবন কেমন হয়ে গেছে জানেন? অন্ধ লোকটা দেখতে পারতাছে না জীবন, আর দেখতে পাওয়া লোকটার কাছে জীবন অন্ধকার। কষ্ট ছাড়া মৃত্যুবরণ করার একটা সহজ উপায় বলি। বুঝলাম না আপনি কেন এই ভিডিওটা স্কিপ করলেন না?